আর দু চারটি বলে 10টা বলে শেষ করি, আর বেশি করছি না। 7 নম্বর লাভ হচ্ছে কোরআন চর্চা করার, যে কোরআন যদি তেলাওয়াত করেন তো সকল স্তরের মানুষের জন্য লাভ আছে। এমন কেউ না যে কোরআন পড়ে তার লস আছে। এমনকি মোনাফেকও যদি কোরআন পড়ে তারপরেও তারও কিছু লাভ হয়, কিছু লাভ হয়, কিছু হক আদায় করে কিছু লাভ হয়, পুরা হক আদায় করে পুরা লাভ হয়, অর্ধেক হক আদায় করে অর্ধেক লাভ হয়। কথাটা ভালো করে বুঝে নেন, কিন্তু আগেতে কিন্তু এই কথাটি বলে আসছি। মোনাফেকও কিছু হক আদায় করলো মানে পঠন পাঠনটা করলো, সেজন্য তার কিছুটা লাভ হবে। হাদিস সহিহ বুখারীর হাদিস, বলছেন রাসূলুল্লাহ আল মুমিনুল্লাযী ইয়াকরাউল কোরআন, মুমিন মুসলিমকে কয়েক ভাগে ভাগ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে। ওই মুমিন মুসলিম ব্যক্তি যে কোরআন পড়ে, কোরআন পড়ে, আর কোরআন পড়ার উদ্দেশ্য হচ্ছে আমল করা, হ্যাঁ, ওই ইয়ামালু বিহি, আর আমলও করে, তাহলে হচ্ছে হাই কোয়ালিটির মমিন হচ্ছে কোরআন পড়ে, পড়ার মতো করে এলেম শিখা কোরআন থেকে, আর তার সাথে সাথে কি করে, বাস্তবায়ন করে, আমল করে। দুটোই যদি থাকে তো ওর উদাহরণ হচ্ছে কাল উতরুজ্জাতে। উতরুজ্জা হচ্ছে এই যে সান্তারা বা এই যে অরেঞ্জ আছে, এর কাছাকাছি অত্যন্ত ঘ্রাণযুক্ত একটা ভালো একটা ওর ঘ্রাণ আছে এইরকম ফল। সেটা আপনারা দেখেননি, আমাদেরকে মদিনা ইউনিভার্সিটিতে যখন হাদিস ফ্যাকাল্টিতে আমরা পড়াশোনা করি তখন আমাদের প্রিন্সিপাল ছিলেন, উনি আমাদেরকে সহিহ বুখারী পড়াইতেন, ফতুল বারী। তো ফতুল বারী পড়াইতে গিয়ে উনি বললেন যে আগামীকালকে আপনাদেরকে উতরুজ্জা নিয়ে এসে দেখাবো, এই উতরুজ্জার হাদিস যেহেতু পড়াবো। তো মাশাআল্লাহ উতরুজ্জা এনে দেখিয়েছিলেন। উতরুজ্জাটা আমাদের দেশে কখন আমার নজরে পড়েনি, এই দেশে পাওয়া যায়, উনি এনে দেখিয়েছিলেন। কিন্তু ওর কাছাকাছি আমাদের দেশের আলেমরা ওই জন্য তর্জমা করতে কি বলে, অরেঞ্জ বা কমলা লেবু, কমলা লেবু একটা ঘ্রাণ আছে না সুন্দর, তো এইটা দিয়ে তর্জমা করে, তো কাছাকাছি তর্জমা, সেটা সূক্ষ্ম নয় যদিও। উতরুজ্জার মতো। উতরুজ্জার ফায়দা কি বলছেন যে রি তামু হাতাইয়িবুন ও রিহু হাতাইয়িবুন, ওর স্বাদটাও খুব মজার, তাইয়্যিব, অরেঞ্জ খেতে, কমলা লেবু খেতে কত ভালো, ঠিক না? আর যদি নাও খান, শোঙেন, এমনকি ওর যে চোকাটা শুকছেন ওটাও মজা লাগছে, লাগছে না? রিহ, ওর ঘ্রাণটাও তৈয়ব, খুব ভালো, মজার। জি হ্যাঁ, কেন? সে শিখেছে, কোরআন পড়ছে আর আমলও করছে, দুটো কাজ করছে। সুতরাং এমন একটি ফলের মতো যেই ফলে দুই রকম গুণ আছে। ওয়াল মোমেনুল্লাহ ইয়াকরাউল কোরআন, আর এক মমিন মুসলিম আছে যে কোরআন পড়ে না, মমিন মুসলিম কিন্তু কোরআন পড়ে না, কোরআন পড়ে না, ওই আমালু বিহি, কিন্তু আমল করে। অধিকাংশ মুসলিমরা ঠিক এইরকম, তাই না? বিশেষ করে বর্তমান যুগে কোরআন পড়তেও জানেন না, আর পড়লেও খুব কোনো রকম করে কোরআনটা পড়ে, কিন্তু কোরআনের তর্জমা তফসির বোঝার চেষ্টাও করে না, এরকমই না? এমনকি অনেক আরব আছে কোরআন বুঝে না, ওর মাতৃভাষা অনেক দূরে কোরআন থেকে, যার ফলে ও শেখার চেষ্টাও করে না। জি, শুদ্ধ ভাষায় আরবি বললে মনে করে সাদাকাল্লাহুল আজিম বলতে হবে, বুঝেই না? জি হ্যাঁ, বুঝবে কে, একটু শিক্ষা দীক্ষা লাগবে, একটু পড়াশোনা, আরবি ভাষা বুঝতে হবে, তাহলে কোরআন একটা অলঙ্কার আছে সেটা বুঝতে পারবে। আর তারপর সেটা চর্চাও করতে হবে তাফসির। যেই ব্যক্তি মমিন মুসলিম কোরআন পড়ে না কিন্তু কোরআন আমল করে, অধিকাংশ মুসলিম তো আবার বেআমলও হয়ে গেছে, বড়ই দুঃখের বিষয়। কোরআনও পড়ে না, আমলও করে না। কিন্তু এক সময় ছিল যে হয়তো কোরআন পড়ে না ব্যস্ততায়, কিন্তু আমল করে মুসলিমরা, মোটামুটি আমল করে, ফরজ ওয়াজিব আদায় করে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে। এইরকম যদি হয়, তার উদাহরণ হচ্ছে কাত্তামরাতি, খেজুরের মতো। খেজুরে কি গুণ আছে? একটা না দুটা? একটা গুণ আছে। খেজুর বলছেন যে তামহা তাইয়্যিবুন, স্বাদ তো মজা, খেজুর খেতে খুব মজা, মিষ্টি। ওয়ালা রিহালা, কিন্তু নাকে ঢুকিয়ে দিলেও কোনো গন্ধ পাবেন না, ঘ্রাণ পাবেন না। আছে কিছু সুগন্ধি? কিছুই নেই তাতে। তো যেই ব্যক্তি মমিন মুসলিম আমল করে কিন্তু কোরআন চর্চা করে না, কোরআন তফসির শুনতে আসে না, কোরআন তফসির নিজেও পড়ে না, কোরআন শিক্ষাও করে না, কিন্তু আমলে ঠিক আছে, আমল পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, ফারায়েজ ওয়াজিব ঠিক আছে, শিরক বিদআত মুক্ত আছে, তাহলে সে হচ্ছে খেজুর মার্কা মুসলিম, খেজুর মার্কা মুসলিম। জি। তৃতীয়, মাসালুল মুনাফিক আল্লাযী ইয়াকরাউল কোরআনা, আর এক মুনাফিক আছে যে কোরআন তো পড়ে, লোক দেখানো কোরআন পড়ে, কোরআন পড়ে কিন্তু আমল করে না, আমল করে না। মুনাফিক আমল করে? মুনাফিকের আমল তো ইউরাউন আন-নাস আল্লাযীনা ইউরাউন, লোক দেখানো কাজ করে, ঠিক না? মুনাফিকও কোরআন পড়তো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, হ্যাঁ, কারণ দেখাইতে হবে যে মুসলিম হয়েছি, তোমরাও কোরআন পড়ছো, আমরাও কোরআন পড়ছি, তোমরা কোরআন শিখছো, আমরাও কোরআন শিখছি। তো মুনাফিক যে কোরআন পড়ে কিন্তু আমল করে না, বে আমল, আমলে চরম অলস, ফরজ অজেবে ঘাটতি করে, তার উদাহরণ হচ্ছে কার রাইহানা। রাইহানা এক ধরনের ফল, হ্যাঁ, যার ফুলটাতে সুগন্ধি আছে আর ফলেও সুগন্ধি আছে, কিন্তু খেলে একেবারে তিতা, একেবারে তিতা না তিতা, কোনো স্বাদ নেই। বলছেন রিহু হাতে এবং তার ঘ্রাণটা তো ভালো, যখন কোরআন পড়ছে তো আশেপাশে ঘ্রাণ ভালো কিনা, কোরআন পড়ছে তখন আশেপাশে বরকত হচ্ছে কিনা, কোরআন পড়ছে তখন আরও পাঁচজন দেখা দেখি পড়ছে অথবা শিখছে কিনা, ওর কাছ থেকে শিখতে পারবে মোনাফিকের কাছ থেকে। কিন্তু আমলের ক্ষেত্রে এদিকে কোরআন পড়ছে আর রাত্রে ব্লু ফিল্ম দেখছে, কোরআন পড়ছে আর ফজর নামাজে জামাতে আসে না, এ হচ্ছে মোনাফিকের লক্ষণ আছে। এ হচ্ছে কেমন? ও রাইহানার মতো, সেন তো আছে, অন্যরা লাভবান হচ্ছে কিন্তু নিজে লাভবান হইল না, মানে ওর ওই ফলটাই কোনো স্বাদ নেই। জি হ্যাঁ, রিহাতাইবুন ওয়া তামুহা মুররুন, কিন্তু খেতে খুব তিক্ত, খেতে খুব তিক্ত। আর 4 নম্বরটা এখানে বলে দিই, সেটা হচ্ছে মুনাফিক ব্যক্তি কপট আর কোরআনও পড়ে না। 3 নম্বর কে ছিল? মুনাফিক কিন্তু কোরআন পড়ে। 4 নম্বর হচ্ছে মুনাফিক আমলও করে না, কোরআনও পড়ে না।
তাহলে এমন মুসলিমদের এখন আসছে যারা একেবারে বেআমল, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক নেই, হ্যাঁ রোজা ঠিক নেই, যাকাত ঠিক নেই, হারামে লিপ্ত আছে, হারাম খাচ্ছে, হারাম চলাফেরা করছে, হারাম দেখছে, আর কোরআনও পড়তে জানে না, কোরআনও শেখার চেষ্টা করেন না। তার উদাহরণ হচ্ছে কামাসালিল হানজালাতে, হানজালা ফলের মতো। হানজালা আমাদের দেশে বলে মাকাল। মাকাল বুঝেন না? হ্যাঁ, মাকাল ফল বুঝেন না? আমাদের আঞ্চলিক ভাষা ওটাকে মহাকাল বলে। হওয়াটাকে বাড়ানো অভ্যাস আছে আবার রাজশাহী মালদাতে, হ্যাঁ হওয়া খুব বেড়ে আছে। জি হ্যাঁ, যেমন এক এলাকাতে আপনাদের পানিকে হানি বলা, সালাকে হালা বলার হা বাড়ায়, তেমন এই এলাকায় আবার আমিকে হামি বলে। আপনারা জানেন কেন রাজশাহী গেছেন? আমিকে হামি বলে খুব বেশি। হ্যাঁ হ্যাঁ, তো <clears throat> কি বলছিলাম, হানজালা ওই যে মাকাল ফলের মতো। কেউ দেখেছেন মাকাল ফল? কে? এই যে মাশাআল্লাহ হাত উঠেছে। মাকাল ফল, মাকাল ফল ওতে রায়হানাতে কি ছিল? সেন্ট ছিল, ঘ্রাণ ছিল। এতে ঘ্রাণও নেই, আর যদি মুখে দেন তো বমি করে আপনি মানে পেরেশান হয়ে যাবেন আপনি, মুখে দিলে খেতে হবে না, এত তিতা, এত তিতা। এই যে হানজালা মাকাল। এই জন্য আমাদের দেশের খারাপ মানুষকে এটা একটা প্রবাদে আছে, আর এই মাকাল ফল খারাপ লোককে কি বলে? মাকাল ফল বলে। আমাদের আঞ্চলিক এলাকাতে খারাপ মানুষকে মাকাল ফল বলে। তাহলে কোরআনের ক্ষেত্রে মুসলিম কয় ভাগে বিভক্ত? চার ভাগে বিভক্ত শুনলেন।